ছেলেকে আজকে প্রথম বাজার করতে নিয়ে যাব। ছেলেও শুনে টানাটানি শুরু করে দিয়েছে, ওর একেবারেই তর সরছে না। দেখেন আগে আগে চলে যাচ্ছে যে চলেন চলেন করে। তারপরে বলছে যে আমি মোটরসাইকেলে যাব। তারপরে ওকে মোটরসাইকেলে না নিয়ে যেয়ে আজকে ভ্যানে নিয়ে গিয়েছিলাম। বাজারে চলে এসেছি। বাজারে এসে এখন বসে আছে। আমি লিস্টটা দিয়েছি আর দোকানদার লিস্ট অনুযায়ী মাল রেডি করছে আর ও অবসর সময় কাটাচ্ছে। এর পাশে চলে গেলাম এবার কাঁচা বাজারে। কাঁচা বাজারে কিছু কেনাকাটা আছে। এবার ও দাঁড়িয়ে আছে পাশে, দেখছে যে কি কি আছে এখানে। বিভিন্ন জিনিসের সাথে পরিচিত হচ্ছিল, আমার কাছে জিজ্ঞাসাও করছিল। এখানে সময় কাটিয়ে তারপরে আমরা এখানে কাজ শেষ করে ওকে এবার আইসক্রিম চকলেট কিনতে নিয়ে চলে আসলাম। এখানে নিয়ে এসে যখন ছেড়ে দিয়েছে চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনটা নেবে ও ভাবতে পারছিল না। তো অনেকক্ষণ পরে কয়েকটা চকলেট পছন্দ করলো, একটা চকলেটই পছন্দ করেছে, তাছাড়া আর অন্য কিছু নেয়নি। চকলেটটা দেখিয়ে দিল। তারপরে আমি দোকানদারকে ডাক দিলাম। ডাক দেওয়ার পরে ও এসে চকলেটটা দিয়েছে। ও এখানে সময় কাটাচ্ছিল, দোকানদার একটু বিজি ছিল আর কি। তারপরে দোকানদার চলে আসলো, এসে দেখুন ওই যে চকলেট তাকে দিচ্ছে, ও দেখিয়ে দিল যে এই চকলেটটা নিবে। ওই চকলেটটা নিল। নিয়ে এই চকলেট নিয়ে আমি বললাম যে আর কিছু নিবা কিনা, তো আর কিছু নেবে না আজকে, শুধু চকলেটই নিবে। এই চকলেটটা নিয়ে তারপরে আমরা বের হয়ে গেলাম, আবার চলে আসলাম সে লিস্টের কাছে আর কি, যেখানে আমাদের লিস্ট অনুযায়ী মাল দেওয়া হচ্ছে। তো ওইখানে এসে ছেলের সাথে গল্প করছিলাম। দোকানে সব ওরা অন্যান্য কাজও করছিল, ওদের একটা বড় অর্ডার ছিল, ওরা কাজ করছিল আর আমি আমার মতো করে দাঁড়িয়েছিলাম, আমারটাও রেডি করছিল আস্তে আস্তে। এর মধ্যে ছেলে চকলেট খাবে বলছে খুলে দেন, তারপরে ওকে খুলে দিলাম। ও একাই খুলে নিল, আমার তো খুলে দেওয়া লাগেনি, ও একাই খুলে নিল। নিয়ে তারপরে এই যে টুকটাক করে দেখুন খুলে নিচ্ছে, নিয়ে একাই খাওয়া শুরু করে দিবে এখনই। তো আজকে ছেলেকে প্রথম বাজারে নিয়ে গেছি, এর আগে কখনো আমি বাজার করতে নিয়ে যাইনি, আজকেই প্রথম গেছে। তো এই জন্য আমি দেখি আপনাদের সাথে একটু শেয়ার করি, এজন্য শেয়ার করলাম। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ছেলে তারপরে এই যেমন টুকটাক করে খাচ্ছিল আর হাঁটছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট।